আমি নামাজ পড়ুম না, কেউরে পড়তে দিমু না।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমার কি মাসালা দিবেন? কথা বলেন, একটা বলেন, হয় মুনাফেক করবেন না কাফের করবেন, নাহলে ফিরা শুরু করবেন। কি কথা কেন? কেন বেটা তোর হুজুরগিরি থো, ওয়াজ থো বেটা, তুই নামাজ পড়বি না, নামাজ পড়তে দিবি না, তুই তো বেটা মুসলমানই না, তোর কি ওয়াজ হুরুম আমরা? কি কথা ঠিক আছে কিনা? তার কারণ এটা কারো অর্ডার? নামাজ পড়তে এটা কারো অর্ডার? সেই আল্লাহ বলছে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, দুনিয়ায় যত প্রকার মত আর পথ আছে, যত প্রকার মানুষের তৈরি করা সংবিধান আছে, এই জমিনে শান্তি প্রতিষ্ঠা করতে হলে সমস্ত মতকে উৎখাত করে দিয়ে আমি আল্লাহর আইন চালু না করা পর্যন্ত এই জমিনে শান্তি আসবে না। এই কথাটা কার? এই কথা যখন বলে তখন বাধা দেয় কি দেয় না? এই যে ব্যক্তি বাধা দেয় হ্যাঁ কাফের কইতে পারবেন? মুখে দাঁত থুইবে তো ফাঁসের তো মেয়ে বড় বড় হুজুর, বড় মুসল্লি, প্রতি বছর হজ করে উমরা করে, বছর তাবলিগে যায় তিন চিল্লাতে, পীর সাহেবের দরবারে কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, প্রতি সপ্তাহে নফল রোজা রাখে, এরা আমরা কাফের কন কেমনে? কিন্তু আল্লাহর দৃষ্টিতে সে ইমানদারি না, সে মুসলমান না, সে পরিষ্কার কাফের। কথা ঠিক না বেঠে? নামাজ বাধা দেওয়ার কারণে সে কাফের হয়ে যায়। দিন কায়েম, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার ব্যাপারে যে ব্যক্তি বাধা সৃষ্টি করবে, করতে দেবে না, সে স্পষ্ট কাফের আল্লাহর দৃষ্টিতে। কথা ঠিক না বেঠে? এখন এই কাফের লয়ে যদি এই অবস্থায় আপনি ইবাদত করেন, আপনার নামাজ হবে? রোজা রাখলে, হজ করলে, অর্থাৎ আপনার শরীরটাই টোটাল নাফাক হয়ে গেছে। তাহলে সিদ্ধান্ত নিতে হবে কি, এই জমিনে কার আইন প্রবেশ করতে হবে, কার আইন চালু করতে হবে। আবার এবার দেন, আমি বোঝানোর জন্য বলছি, আল্লাহ বলছেন লিউজহিরা, উল্টায়া দাও। উল্টানে কথা কইল কা? আমরা তো গ্রামের মানুষ, গ্রামের ভাষায় আমি বলি, আমরা সবাই কৃষিকাজ সাথে কম বেশি অভ্যস্ত আছি। আপনি মনে করেন এই জমিনে আউশ ধান রুইছেন, মনে করেন এরপরে আমন ধান রুইবেন। আউশ ধান কাটা নাড়ার পরে কি বলে, ধান কাটার পরে জমিনটারে কি ওই অবস্থা আবার আমন ধান রুইবেন? কেন? এরপরে কি আরবেন আপনি? চাষ দিবেন, গরু দিয়া বা ট্রাক্টর দিয়ে ওখানে আপনি নিরাইবেন, ঠিক না? নিরাইছেন, কিন্তু এটার ভিতরে কিছু এখনও আগের ধানের গোড়া রয়ে গেছে, এদিকে বাঁচবেন না থুয়ে দিবেন? কা বাঁচবেন কা? এটা তো ক্ষেতেরই সম্পদ, বাঁচবেন কা? এ বাঁচবেন এই খেলে আমি রুমো আমন ধান, কিন্তু ভুলে যদি দুই একটা যদি আউশ ধানের জ্বালা উঠিয়া বইয়ে, তাহলে কিন্তু আমনের আউশে ভেজাল খাইব।
বুঝাইতে পারি না মনে হয়। আউশ আমনে কি খাইব? ভেজাল খাইব। ভাত রাঁধতে গেলে মাত্রে দেড় করে দেব, গোলাপ গাইলে একটা দেখব কি দান অংশ স্টেডি, একটা হয় তাড়াতাড়ি একটা হয় দেরিতে, কি করবো না, গেঞ্জাম বাঁচবো না। এই জন্য আপনি কৃষক, আপনি বুদ্ধিমান, আপনার কাছে বীজ আছে ভালো, কিন্তু বুদ্ধি কম থাকার কারণে আউশের আমরা ঢেলাঢেলি করে ধান সব বাদ হয়ে গেল। আপনি বলবেন এই ক্ষেতের ভিতরে যাতে কোনো পুরান কিছু না থাকে, কথা কন না, কোনো আগাছা না থাকে, বন না থাকে, কোনো ধানের গোড়া না থাকে। এই জন্য বালা মতো নিরায়া মানুষ লইয়া এরার যত আগাছা গোড়া সব উড়াইবেন, উড়াইয়া এরা সুন্দর লেভেল ফিল তৈরি করে সংস্কার করে আপনি এই মাটিটা সংস্কার করবেন। সংস্কার করিয়া এবার আপনি আরও বুদ্ধিমান কিছু লোক লয়া যারা লাইন মতো ধান রুইতে পারে, আমার মতো লোক না কিন্তু আবার, তাহলে ধানও যাইব মিলও যাইব, যারা ধান রুইতে পারে এই সুন্দর মানুষ লইয়া আপনি ধান গুছা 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 রুইবেন। রোয়ার পরে এবার কাজ কি, যা দরকার নিয়মিত নিড়ানি দিবেন, সার দিবেন, ওষুধ দিবেন। তারপরে দেখবেন আউশ ধান যদি হয়ে 6 মণ, এটা হইব 9 মণ, কারণ নতুন জমিন নতুন একটা উর্বরতা পেয়েছে। এই জমিনে আবু জেহেলের নীতি চলেছিল, কথা বুঝতেছেন? লিউজ হিরাহু আমি কেন বললাম, আল্লাহ উল্টাতে কেন বলছে, এটা আমি বোঝানোর জন্য এই কথাটা বললাম। এই জমিনে আবু জেহেলের নীতি চলেছে, এই জমিনে উতবা সাহেবা ওয়ালিদ ইবনে মুগিরার নীতি চলছে, আইন চলছে। এই জমিন যদি টোটাল উল্টে দিয়া সব বাদ না দিয়া যদি আমি আল্লাহর আইন চালাই, তাহলে কিন্তু ওদের আইন কিছু থাইকা যাইব। কথা কন না কা? এ দেখেন 5ই আগস্টের পরে আমরা মনে করছিলাম বাংলাদেশ স্বাধীন, আসলে কি স্বাধীন? স্বাধীনের পথে আসছে, কিন্তু মাঝে মাঝে আমাদের সমাজটাকে ধ্বংস করার জন্য, শান্তিপূর্ণ বাংলাদেশকে নষ্ট করার জন্য বিভিন্ন রূপ নিয়ে ধারণ করে কি করে না? খেয়াল করতেছেন? তাহলে বোঝা যায় এখনও জমিন থেকে কিন্তু আগাছা দূর হয় নাই, এখনও কিছু জমিনের ভিতরে গোড়া আছে। এরা শান্তিপূর্ণ বাঙালিকে, শান্তিপূর্ণ মুসলমানকে নষ্ট করার জন্য ইসকন রূপ ধারণ করে মুসলমানদের ভিতরে আতঙ্ক তৈরি করার জন্য কাজ করতেছে। কথা ঠিক না বেঠে? এদেরকে যদি আমরা সমূলে নির্মূল করতে না পারি, তাহলে এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা সম্ভব? এই জমিনে যারা আল্লাহর আইনে বাধা দিচ্ছে, এই জমিনে যারা লেনিন কার্ল মার্কসের আইন পালন করতেছে, এই জমিনে যারা ডক্টর কামালের আইন তৈরি করতেছে, এই জমিনে যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে, আন্দোলন করতেছে, এদেরকে নির্মূল না করা পর্যন্ত এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। কথা ঠিক না বেঠে? এখন আপনি কি করবেন? এখন আপনি বলবেন যে হুজুর না, ও এমনি গেলে বিপদ আছে। বলবেন কি বলবেন না? আপনি গেলেও বিপদ আছে, না গেলেও বিপদ আছে। কথা বলেন, গেলেও বিপদ আছে। কথা আমার না আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমি নবীকে পাঠিয়েছি জমিনে আমার আইন প্রতিষ্ঠা করার জন্য।
কিন্তু তুমি এটা ঝামেলা মনে করো। কথা বুঝতেছেন? কি মনে করো? হুজুর ভালোবাসে আপনার করো, কিন্তু আপনার গেলে কিন্তু আগেও লিস্ট করছে, অনও লিস্ট করে। আসেনি এরকম? রাগ করতেছেন? খারাপ লাগে মনে আপনাদের? আগে আমার এক কাপ চা খাইতেও রাজি আছিল না। 5ই আগস্টের পরে আলহামদুলিল্লাহ মানুষরা আমাদেরকে হৃদয় ভরে ভালোবেসে গ্রহণ করেছে। কিন্তু কিছু জালেম আবারও শুরু করেছে, যারা ভালোবেসে আমাদের কোরআনের দিকে আসতে চায় আবারও তাদের নামে লিস্ট তৈরি করা শুরু হয়েছে। কতক্ষণ ঠিক না বেঠে? লিস্টকে ভয় করে লাভ নাই। তার কারণ হচ্ছে ইসলাম যেমন ছিল ইসলাম তেমন আছে, ইসলাম তেমন, ইসলামকে বন্ধ করার সুযোগ পৃথিবীতে কারো হয় নাই। আপনি তো মাত্র কিছুদিনের নেতা। মিস্টার ফেরাউন প্রায় 600 বছর দেশ রাজত্ব করেছে। কত বছর? আপনি তো মাত্র 16 বছর। আবার কি শুরু করবেন, 600 বা 60 বছর বাঁচবেন না। অতএব ফেরাউনের মতো এই জমিনে আচরণ তৈরি করবেন না। আল্লাহ ঘোষণা করছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কোনো কাফেরের মতবাদ জমিনে বাস্তবায়িত হবে না, আল্লাহর দেওয়া সিদ্ধান্ত জমিনে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর আপনি ভয় পাচ্ছেন না? যারা ভয় পাচ্ছেন, যারা দিন প্রতিষ্ঠার আন্দোলনের আসতে ভয় পাচ্ছেন, যারা সমাজ ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণের পথে আসতে ভয় পাচ্ছেন, যারা মনে করতেছেন এদিক গেলে সময় দিতে হবে, শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, জীবন দিতে হবে, যারা ভয় পাচ্ছেন, আল্লাহ তাদের উদ্দেশ্যে একটা আয়াত নাজিল করেছেন, আল্লাহ সাবধান। কি বলছেন? খারাপ লাগতেছে মানে আপনাদের? কি বলছেন? সাবধান। কাদেরকে বলছেন? যারা আসতে ভয় পায় তাদেরকে। এই সমাজের এখনো 95% মানুষ ভয় পায় কোরআনের পক্ষে আসার জন্য। আছে না নাই? নামাজ পড়তে রাজি, হজ করতে রাজি, যাকাত দিতে রাজি, দান সদকা করতে রাজি, তাহাজ্জুদ পড়তে রাজি, আওয়াবিন ইশরাক পড়তে রাজি, নফল রোজা পড়তে রাখতে রাজি, কিন্তু জমিনে দিন প্রতিষ্ঠার কথা যখন বলা হয় তখন হুজুর আমরা আসি, আমরা আমরা সালায় যান, আসি, আমরা আসি, আসি, আসে না নাই? এই মানুষদেরকে আল্লাহ বলছে, আল্লাহ সাবধান, ফিল ফিতনাতে সাকাতু, তোমরা জমিনে যাকে ফিতনা মনে করছো, তোমরা ফিতনা মনে করে যারা দিন প্রতিষ্ঠার আন্দোলন থেকে, জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন থেকে তোমরা সরে যাচ্ছ, সাবধান। আমি আল্লাহ তোমাকে এমন ফিতনায় ফালায় রাখবো, ঠিক মতো ভাত খাওয়ার সময় পাইবা না, খালি কোর্ট আর বাড়ি, খালি মামলার হামলা, খালি ডাক্তার আর বাড়ি।
কথা কন না কা, কথা কন না কা? দিন প্রতিষ্ঠার জন্য সময় দিতে পারে না, কিন্তু আল্লাহ এমন ভেজালে ফালায় রাখবে আপনি বিশ্রামের সময় পাবেন না। তাহলে যা করছেন, যিনি আপনার সময়টাকে বিবর্তন করে দিচ্ছেন তিনি কে? আওয়াজ দিয়ে বলতে হবে, তিনি কে? সে আল্লাহ আপনাকে আহ্বান করছেন, নবী আপনার রেখে যাওয়া কাজগুলো আপনার উম্মতরা আদায় পালন করবে। উম্মতরা যারা পালন করতে অস্বীকার করবে, আদাল্লাহ আমালাহুম, আমি তাদের সমস্ত আমলকে বরবাদ করে দেবো। চিল্লা বলে নাউজুবিল্লাহ। এবার সিদ্ধান্ত নেন, এখন থেকে কোরআনের দলে থাকবেন, কোরআনের আন্দোলনে থাকবেন, না অন্য আন্দোলনে থাকবেন যে আন্দোলন আপনার কোনো কাজে আসবে। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কষ্ট হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করে চারটা দাওয়াতি কাজের ভীষণ দিয়েছেন। সূরা বাকারা আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। নবী, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি, আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি শুধু মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদৌলতে। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান জাতির পিতা, তিনি দোয়া করেছেন, রব্বানা, হে আমাদের রব, ওয়াবআস ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, কিয়ামত দিবসের আগে শেষ জমানায় আপনি তাদের ভিতর থেকে একটি চমৎকার একজন মানুষকে রসুল হিসেবে পাঠান। চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ। আমরা যে রসুল পাইছি এটা আমাদের বাবার দোয়ায়। কার দোয়ায়? কথা কন না, কার দোয়ায়? আমাদের মুসলমান জাতির পিতার নাম কি? 16 বছর হনতে হনতে মূলটাই ভুলিয়া গেছে নাকি? মুসলমান জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। চিল্লাবেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পরিচয় করে দিচ্ছেন তোমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদৌলতে আমরা রসুল পেয়েছি, যিনি আমাদের জন্য চারটা জিনিস দাওয়াতি কাজের ভীষণ হিসেবে দিয়েছেন। চিল্লাবেন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতি, আপনি জনগণের মাঝে আমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনান। কার আয়াত? ঘুমে এসে পড়ছে আপনাদের মনে হয়। কার আয়াত? আল্লাহর আয়াত, কোরআনের আয়াত। এটা যেহেতু আল্লাহর পক্ষ থেকে নির্দেশ রসুলের প্রতি এসেছে, এটা সমস্ত উম্মত মুহাম্মাদের উপর একই রকম নির্দেশ। কথা কোন ঠিক না ঠিক? এখন আমাদের কাজ হচ্ছে জনগণকে আমরা কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাবো। আমি যে এতক্ষণ কথা বললাম সব কার কথা বলেছি? আল্লাহর কথা, কোরআনের কথা বলেছি। এই কোরআনের কথাগুলো শোনার পরে যদি আপনি গ্রহণ করে নেন আপনি ইমানদার, আর যদি গ্রহণ না করেন সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা আপনাকে জালেমের কাতারে উঠাবেন। কথা কোন ঠিক না বেঠি?
আপনি জালেম হয়ে মরতে চান? আমরা মাজলুম হয়ে মরতে চাই, আমরা মুসলমান হয়ে মরতে চাই, আমরা মুত্তাকি হয়ে মরতে চাই, আমরা আল্লাহর প্রিয় বান্দা, রাসূলের প্রিয় উম্মত হয়ে মরতে চাই। তার কারণ কিয়ামতের ময়দানে রাসূলের সাফায়াত ছাড়া, কোরআনের সাফায়াত ছাড়া কারো সাফায়াত কবুল হবে? আপনি বুকে হাত দিয়ে বলেন, আমি যে দল করছি এই দলের নেতা আমার সুপারিশ করবে? বরঞ্চ আমরা যে আন্দোলন করছি, যেই কোরআনের কথা বলছি, জনগণের মাঝে, জনগণের দ্বারা দাঁড়িয়ে যে আহ্বান করছি, এর রাহবার, এর নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি শুধু বুকে হাত দিয়ে নয়, আমি বিশ্বাস করি মনে প্রাণে কিয়ামতের ময়দানে আমার রাসূলের শাফায়াত ছাড়া কোনো নবীও জান্নাতে যেতে পারবে না। কথা ঠিক না বেঠে? সেই নবীকে আদর্শ নেতা মানতে পারছেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা খালি মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ি চোখের পানি ফেলি আর গরম গরম জিলাপি খাচ্ছে, এই পর্যন্ত আমার নবীর নেতা, এই পর্যন্ত আমার রাসূল আমার নেতা। না না না, শয়নে স্বপনে, জীবিত অবস্থায়, মৃত অবস্থায়, সকল অবস্থায় আমার নেতা মানতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে আজ আমরা নেতা মানি এমন মানুষকে যে মদ খায় তিন ওয়াক্ত, গাঁজা খায় ছয় ওয়াক্ত, শরীর থেকে না পাক, এরকম নেতা সমাজে আছে না নাই? ওই নেতার কারণে সমাজের ভালো ভালো মানুষগুলোকে আমরা অপমান অপদস্থ করছি। ওই নেতার অর্ডারে সমাজের ভালো ভালো মানুষের বিরুদ্ধে মামলা হামলা দিচ্ছি। ওই নেতার অর্ডারে সমাজের ইনসাফপূর্ণ সমাজকে বেইনসাফি কাজ করে মানুষের অধিকারগুলো নষ্ট করে দিচ্ছে। এরকম নেতা সমাজে আছে না নাই? সেই নেতাকে আজকে তালাক দিতে হবে। কি দিতে হবে? খারাপ লাগতেছে? তালাক মানে কি? তালাক এমনভাবে দিতে হবে, তালাককৃত স্ত্রীর সাথে দেখা দেওয়া জায়েজ আছে? এখন আমার স্ত্রী, কিন্তু আমি এই মতো তালাক দিলাম, এই স্ত্রীর সাথে আমার দেখা দেওয়া জায়েজ আছে? অর্থাৎ এদেরকে এমনভাবে তালাক দিতে হবে, এমনভাবে বয়কট করতে হবে, তারা যত নাচ নেমাজ যা দেখাক না কেন, তাদের আন্দোলন, তাদের দলে আমাদের যাওয়া জায়েজ হবে। এটাই কোরআনের শিক্ষা, এটাই মাজলুম হওয়ার জন্য শিক্ষা। যদি এই কথাগুলো শোনার পরেও আমি তাদেরকে প্রীত হিসাবে, বন্ধু বান্ধব হিসাবে গ্রহণ করে নেই, তাহলে বুঝতে হবে আমি জালেমের কাতারে আছি। তার কারণ আমি কোরআনের কথাগুলো শুনে তা মানতে পারলাম। প্রিয় ভাইয়ের আমার, এর জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, নবী হে, আপনার কাজ হচ্ছে আপনি আমার আয়াতগুলো জনগণের সামনে তেলাওয়াত করে শোনান। তাহলে মানুষের সামনে কথা হবে কোরআন দিয়ে। কি দিয়ে? সবাই বলেন আরও জোরে। কোরআন ছাড়া কোনো কথা শুনবো না, কোনো কথা মানবো না ইনশা। ইয়াতলু আলাইহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং মানুষকে কিতাব শিক্ষা দিতে হবে। এই কিতাব হচ্ছে আল কোরআন। এই কিতাবের নাম কি? কোরআন শিক্ষা দিতে হবে। তার প্রথমে বলেছি, যার ফাউন্ডেশনে কোরআনের শিক্ষা নাই, ওর ফাউন্ডেশন দিন দিন নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এক সময় সে ইসলাম বিদ্বেষী হতে চিন্তা করবে না। কতক্ষণ ঠিক না ঠিক?